বোন রে, তুই যখন কোমায় চলে গেছস সেখানে থেকে যাইতি, আবার কেন সেখান থেকে ফিরে আসলি? ওইখানে থাকলে তোর একটা শিক্ষা হইতো, ঠিক আছে? এখন যেহেতু তুই এখান থেকে আবার ফিরে আইসিস, তার মানে তোর শিক্ষা হইতো না, আবার নতুন করে শুরু করবি। দর্শক, পাশে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে তানিয়া। তাকে একটা গোখরা সাপে কামড় দিছিল। কামড় দেওয়ার পর সেদিকে সে লক্ষ্য না করে বা ফরোয়া না করে সে কি সে কি করছে, সেই সাপ নিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করছে। এই জন্যই আসলে যারা টিকটক ভিডিও বানায় তাদেরকে মানুষ প্রতিবন্ধী বলে, পাগল বলে, মেন্টাল বলে। এই যে এই কথাগুলো কেন বলে আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, তাকে যে সাপ কামড়াইছে, এটা কিন্তু বিষাক্ত সাপ ছিল। তার মা তাকে বারবার বলতেছিল পায়ের মধ্যে একটি গিট্টু দিতে। সে কি করছে, ওইদিকে খেয়াল না করে তার সাথে যে খারাপ কিছু ঘটে যাবে সেটা বুঝতেই পারে নাই। সে কি করছে, ওই সাপ নিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করছে। তো একটা সময় বিষ প্রক্রিয়া যখন শরীরের মধ্যে ছড়াই গেছে, পায়ের মধ্যে খুব যন্ত্রণা শুরু করছে। তো একটা পর্যায়ে তাকে কি করছে, একটা ওঝার কাছে নিয়ে যায়, সেখানে কোনো কাম হয় নাই। তারপর হাসপাতালে নিয়ে যায়, হাসপাতালে নিতে নিতে সে বেহুশ হয়ে যায়। তো একটা সময় মেয়েটা কি হয়, কোমায় চলে যায়। তো এই যে আমাদের যারা মনে করেন যে মেন্টালগত একটা সমস্যা, মেন্টালি প্রবলেম, একটা সাপ কামড় দিছে, নিজে সেফটি না করে নিজেকে সেফটির মধ্যে না এনে সে টিকটক ভিডিও বানাচ্ছে। এই ঘটনাটা ঘটছে হচ্ছে সিরাজগঞ্জে। তার আশঙ্কা যখন অত্যন্ত খারাপের দিকে, তখন তাকে বগুড়ার একটি হাসপাতালে নিয়ে যায়। তো যাই হোক, আল্লাহ হায়াত রেখেছে বিদায় মনে করেন যে সে আবার বেঁচে ফিরে আসছে। যদি খারাপ কিছু হয়ে যেত, মনে করেন বিষ প্রতিক্রিয়া অতিরিক্ত মাত্রায় শরীরের মধ্যে ছড়িয়ে পড়তো, তাহলে কিন্তু বেডি না ফেরার দেশে টিকটকের স্বাদ জীবনের জন্য মিটে যেত। এখন যেহেতু বেচারি আবার সেখান থেকে ব্যাক আসছে, মনে হয় না তার শিক্ষা হবে, ঠিক আছে, তার কথাবার্তায় যেটা বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, বারবার মনে করেন যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করি যে আপনি ভিডিও বানাবেন ঠিক আছে, আপনার টিকটক বানানোর শখ বেশি, সেটা আপনার নেশা বলতে পারেন, যেহেতু আপনার শরীরে রগে রগে সেটা মিশে গেছে, কেউ বারণ করলে আপনারা শুনবেন না, তবে বানান, সমস্যা নাই, ভিডিও বানানো তো খারাপ কিছু না। তো আপনারা তবে আপনারা যে ধরনের কাজগুলা করেন, এগুলো আসলে ঠিক না। আমাদের নিজের দিকে আগে খেয়াল রাখতে হবে, নিজের সেফটির দিকে নজর রাখতে হবে যে খারাপ কিছু হয়ে যাচ্ছে কিনা বা কোনো বিপদের মুখোমুখি হব কিনা, জীবনের সংশয় হতে পারে কিনা, ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এই মেয়ের মতো যদি আপনি টিকটক ভিডিও বানান তাহলে মনে করেন যে আপনার লাইফ তেজপাতা, তেজপাতা না মনে করেন সে তো বেঁচে গেছে, হায়াত আছে বিদায়, আপনার হয়তো সেটা তকদিরে নাও থাকতে পারে, হায়াত ওইখানে ই হয়ে যেতে পারে, বুঝেন নাই? তো ওইদিকে লক্ষ্য রাখবেন। যে সকল জিনিসগুলা ঝুঁকিপূর্ণ, আপনার জীবনের সংশয় হতে পারে, ওই জায়গাগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন, নিজেকে সেফটি রাখবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।